আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে জুমার দিন চলে আসলাম আপনাদের মাঝে নতুন ব্লগ নিয়ে। আজকে পুকুর মাছ ধরতে নামছিল, তো দেখেন অলরেডি জাল মেরে দিছে, দেখেন জালে মাছ পড়ছে, দেখা যাক কি মাছ পাওয়া যায়। এদিকে মোহাম্মদ দাঁড়িয়ে আছে মাছ নেওয়ার জন্য বালতি নিয়ে। মোহাম্মদ, তুমি কি জন্য দাঁড়িয়ে আছো? মাছের জন্য?
হ্যাঁ।
মোহাম্মদ মাছের জন্য দাঁড়িয়ে আছে, আর এদিকে জাল টানতেছে, দেখি কি মাছ পাওয়া যায়। আপনারা ভিডিওর সাথেই থাকুন।
আমি ছোট মাছ নেবো, ছোট মাছ।
ছোট মাছ?
হ্যাঁ।
ও মাই গড, তুমি ছোট মাছ নিবে যে?
হ্যাঁ।
ও, মাছ তো আসে না মনে হয়। একটা আছে, মাশাআল্লাহ। কি মাছ এটা?
বোয়াল মাছ।
এটা কাতাল মাছ, কাতাল মাছ, কাতাল মাছ দেখছো? ছাড়ি দিছে, এটা নিবে না, এটা নিবে না। একটাও পাই নাই মোহাম্মদ? হ্যাঁ?
একটা পাচ্ছি তো।
কি বলো? দেখি এর পরের কূপে কি পাওয়া যায়। আপনারা ভিডিওর সাথেই থাকুন। পাইতে না? ওরে না, কি করা হয়? মাছ পড়িব। দেখি কি পাওয়া যায় এখন। আরে, মাছ পড়লে তো বুটবুটাতে পারলো। মাছ ন পড়ে পারলা। ন পড়ে মাছ। ন পড়ে, হয় দিন। মার। আইছে না মাছ, হ্যাঁ? কলমো শাক খাইন তো। ভালা তো। এটা আর নাই? তক, তক। গোড়া ফৌ চাই যাগি। তুই লবি না ফাঙ্গাস মাছ ইবে?
ছাড় দিওস। দেখুন গাইস, এখন টানতেছে মাছ। এ কূপে মনে হয় মাছ পড়ছে, দেখুন আপনারা। এই যে দেখুন মাছ। বুঝছি না? সাইন্দি দাহা, ইন্দি দাহা, হাতাল মাছ না বে? ও, হাতাল মাছ, হাতাল মাছ। উগ্গো মাছ ফইজ্জে দুদু। মাছ ইন তো ন হাইবো। दिल में जिन।